প্রায় তিন দশক ধরে বলিউডের পর্দায় শাসন করে আসছেন বলিউড কিং শাহরুখ খান। শুধু বক্স অফিস কাঁপানো সাফল্যই নয়, ভক্তদের অশেষ ভালোবাসায় তিনি হয়ে উঠেছেন ভারতের কিং খান। অভিনয়ের পাশাপাশি প্রযোজনা, বিজ্ঞাপন এবং ব্যবসা থেকে গড়ে তুলেছেন বিশাল সাম্রাজ্য। এবার সেই সাম্রাজ্যের মুকুটে যোগ হলো নতুন পালক, বিলিনিয়ার ক্লাব।
अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती।
দুই হাজার পঁচিশ সালের হারুন ইন্ডিয়া রিচ লিস্টে শীর্ষস্থান দখল করেছেন শাহরুখ খান। বুধবার প্রকাশিত এই তালিকা অনুযায়ী উনষাট বছর বয়সী বলিউড বাদশার সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে বারো হাজার চারশো নব্বই কোটি রুপি। মাত্র এক বছর আগে দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো তিনি এই তালিকায় নাম লিখিয়েছিলেন। তখন তার সম্পদের পরিমাণ ছিল সাত হাজার তিনশো কোটি রুপি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন জুহি চাওলা ও তার পরিবার, যাদের সম্পদ সাত হাজার সাতশো নব্বই কোটি রুপি। তৃতীয় অবস্থানে আছেন হৃতিক রোশন, যার সম্পদ দুই হাজার একশো ষাট কোটি রুপি এবং চতুর্থ এবং পঞ্চম স্থানে আছেন করণ জোহর ও অমিতাভ বচ্চন। শাহরুখ খান শুধু অভিনেতাই নন, তিনি একজন সফল উদ্যোক্তাও। প্রযোজনা প্রতিষ্ঠান রেড চিলিস entertainment এবং আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সের অন্যতম মালিক তিনি। ব্যবসার বাইরে পুরস্কারের ক্ষেত্রেও নতুন সাফল্য যোগ হয়েছে তার ঝুলিতে। সম্প্রতি এবছর জওয়ান সিনেমার জন্য তিনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা অভিনেতার সম্মান, যা তার ক্যারিয়ারের প্রথম জাতীয় পুরস্কার। অভিনয় এবং ব্যবসার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমান জনপ্রিয় শাহরুখ খান। এক্সে তার অনুসারী সংখ্যা চার কোটি উনচল্লিশ লাখ এবং ইনস্টাগ্রামে চার কোটি ছিয়াশি লাখ। সব মিলিয়ে শাহরুখ খান এখন শুধু বলিউডের বাদশাই নন, বরং ভারতের প্রথম বিলিনিয়ার তারকা, যিনি প্রমাণ করেছেন অধ্যবসায় এবং প্রতিভা একসঙ্গে থাকলে স্বপ্নের কোনো সীমা নেই। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।